আজকে আমি ল্যাটা মাছ রান্না করব, দেখলেই কিন্তু তোমাদের জিভে জল চলে আসবে। আর তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে। আর এই ল্যাটা মাছটা যে আমি আলু দিয়ে ছিম দিয়ে রান্না করব, সেটাই কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। দেখো আমি ল্যাটা মাছ নিয়ে নিয়েছি। আর এই দেখো ল্যাটা মাছগুলো দেখেছো, পুরো ল্যাটা মাছটা জ্যান্ত মাছটা না ভীষণ বড় সাইজের ছিল, তাই দেখো এরকম ছোটো ছোটো এরকম করে পিস করেছি। প্রচণ্ড বড় বলে, আর যদি ছোটো তাহলে গোটা গোটাই রাখতাম। দেখো মাথাটা দেখো কত বড়, দেখেছো? বড় মাছ, বড় ল্যাটা মাছ নিয়ে এসেছি। বড় মনে হচ্ছিলো শোল মাছ, কিন্তু শোল মাছ না, ল্যাটা মাছ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো এর মধ্যে হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে তারপর দিয়ে দেবো এর মধ্যে আমি কাঁচা সর্ষের তেল। আর কাঁচা সর্ষের তেল দিলে না দেখবে এমনিতে এইসব মাছ খুব ফোটে, তাই সর্ষের তেল দিলে মাছটা কম ফুটবে বলে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়েও মাখিয়ে নিলাম মাছটাকে। মাছটাকে মাখিয়ে আমি এক সাইডে রেখে দেবো। মাছটা লবণ হলুদ মাখাতে মাখাতে এদিকে দেখো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা কিন্তু আমি ভালোভাবে গরম করে নিয়েছি। নেওয়ার পরে তেলটা দিয়ে দেবো। তেলটাকে কিন্তু ওইভাবে একটু ভালোভাবে গরম করে নেবো। আর যেই তেলটা একটু ভালোভাবে গরম হয়ে যাবে তখনই মাছগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। আর জ্যান্ত মাছ জানো তো, জ্যান্ত মাছ সবসময় কড়াইতে দিলে দেখবে বেঁকে যায়। জ্যান্ত মাছ যখনই কড়াইতে দেবে, যখন একটু বেঁকা ধরবে, হালকা করে দিয়ে একটুখানি পরে সঙ্গে সঙ্গে কিন্তু উল্টে দেবে। ওই এক পিঠ হয়ে যাবে, তারপর যে উল্টাতে হবে সেটা কোনো ব্যাপার না কিন্তু। এই যে বেঁকে যাচ্ছে দেখো, নিজে নিজে উঠে আসছে দেখো। তার জন্য এইভাবে সঙ্গে সঙ্গে কিন্তু আমি উল্টে দিয়েছি একটু। তো পুরো বেঁকে যেত একদম, কেটেছি বলে তাই একটু অল্প বেঁকেছে, না আরও বেঁকে যেত। এই যে দেওয়া মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু পরে আমি উল্টে উল্টে দিলাম। দেখো মাছগুলোকে তুলে নেবো। ওই মাছ কিন্তু কড়া করে করে ভাজতে নেই, জ্যান্ত মাছ হালকা করে একটু ভাজলেই হয়ে যায়। এই হালকা করে ভেজে নিয়েছি মাছগুলোকে, সব মাছগুলোকে আমি তুলে দেবো। তুলে দিয়ে বাকি যেই মাছগুলো আছে সেইগুলোকেও একই রকম করে ভেজে নেব। মাছগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে দেখো অনেকটাই তেল রয়েছে, আর সামান্য অল্প একটু তেল আমি দেবো এর মধ্যে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে কটা আমি গোটা জিরে। আমি এখানে দেখো কটা আলু কেটে রেখে দিয়েছিলাম, আলুগুলোকে দিয়ে দেবো। শুধু আলু না, আলুর সাথে সাথে ছিমও আছে, ছিম আর আলু একসাথেই দিয়ে দেবো। দিয়ে ছিম আলুটাকে একটু ভাজা করে নেবো। তার জন্য লবণ দিয়ে দেবো অল্প করে, আর তার সাথে দিয়ে দেবো অল্প করে হলুদের গুঁড়ো দেবো। লবণ দিয়ে হলুদ দিয়ে কিন্তু আমি আলুটাকে আর ছিমটাকে একটু ভেজে নেবো। একটু কি বলতে লাল লাল করে ভেজে নেবো, একটু ভাজলে হবে না, লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুগুলো কিন্তু কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, ছিমটাকেও ভেজে নিয়েছি, আলু ছিম একসাথে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে বাটা। এটা কিন্তু আমি হাতে বেটেছি, শিলে নিজে শিলে বেটেছি জিরেটাকে। আর দেবো আদা বাটা, আদাটাকেও শিলে বাটা। বাটিটাকে ধুয়ে একটু জল দিয়ে দেবো সামান্য।
প্রথমে তো আমি লবণ দিয়েছি ভাজার সময়, সামান্য অল্প করে একটু লবণ দেবো, হলুদের গুঁড়ো দেবো পরিমাণ মতো, আর দেবো এখানে লঙ্কার গুঁড়ো, আর এখানে দেখো অল্প একটু চিনি দিয়ে দেবো, আর টমেটো দেবো। দিয়ে এবার একটু কষিয়ে নেবো মশলাটাকে। যত না একটা মশলা কষানোর থেকে তেল বেরোবে দেখবে, যত সময় তেলটা না বেরোবে তত সময় কিন্তু মশলাটাকে কষিয়ে নেবো। আমি মশলা বাটিটা একটু ধুয়ে একটু জল দিয়েছি, আর দেবো না জলের মধ্যে। এইবার দেখো তোমাদের কিন্তু আমি এখন কিছুক্ষণ পরে দেখাচ্ছি। দেখো চারিদিক থেকে কেমন তেল বেরিয়ে আসছে, এই দেখো তেল বেরিয়ে আসছে, তোমরা দেখলে বুঝতে পারছো। আর যে এক্সট্রা জলটা দিচ্ছে এই জলটা কিন্তু এখন আর নেই একদম। দেখো খুন্তির সঙ্গেও দেখো কেমন তেল বেরিয়ে এসেছে। আর তেল বেরিয়ে আসা মানেই আমার কষানো হয়ে গেছে মশলাটা একদমই। আর যখনই মশলাটা কষানো হয়ে যাবে দেখো এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল করবো পাতলা, তার জন্য জলটা কিন্তু একটু বেশি করেই দেবো। যেরকম ঝোল খাবে সে সেরকম জলটা দিয়ে দেবে এর মধ্যে। আর জ্যান্ত মাছের ঝোলটা কিন্তু পাতলাটাই বেশি ভালো লাগে। আর দেখো ঝোলটা কেমন ফুটে গেছে, তার সাথে সাথে কিন্তু আলু আর ছিমটা সিদ্ধ হয়ে গেছে, ভাজাতেই তো সিদ্ধ হয়ে গেছে। দেখো আলু ছিম সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা কত সুন্দর ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে রাখা মাছগুলোকে সব দিয়ে দেবো। যারা ল্যাটা মাছ খায় না তারাও কিন্তু খাবে। এই ল্যাটা মাছ যদি এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে যে মাছ খাচ্ছি না কি খাচ্ছি, অমৃত খাচ্ছি, এতটাই ভালো লাগে খেতে। আর যেহেতু জ্যান্ত, ঝোলটা দিয়ে তোমরা এক থালা ভাত খাবে এই মাছের ঝোলটা দিয়ে, এতটা সুন্দর মাছ। ঝোলটা রান্না হবে না, মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলে মাছের ভেতরে একটু ঝোল ঢুকে যাবে। দেবো এখানে দেখো আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর সানরাইজের ছাই মিট মশলা, অল্প একটু মিট মশলা ছড়িয়ে দেবো উপর দিয়ে, এর মধ্যে কোনো রকম গরম মশলা দেবো না। এবার কিন্তু আমি নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার আগে তার আগে আরও স্বাদ বাড়ানোর জন্য আরও একটা জিনিস দিয়ে দেবো, এটা তো আরও স্বাদ বেড়ে যাবে, দেখবে কত সুন্দর স্বাদ বেড়ে যাবে। একটু ধনে পাতা কুচিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দেবো, তিন গুণ স্বাদ এতে বেড়ে যাবে। এবার তোমরা ঝোলটা খেয়ে শুধু দেখবে যে কি খাচ্ছি, অমৃত খাচ্ছি মনে হবে, মনে হবে না যে কি খাচ্ছি, মনে হচ্ছে অমৃত খাচ্ছি, সেটাই তোমাদের কাছে মনে হবে। এবার আমি নামিয়ে দেবো। মাছটা নামিয়ে নিচ্ছি, মাছের ঝোলটা কত ভালো লাগছে দেখতে, দেখলেই কিন্তু জিভে জল আসছে। তোমাদের কি হচ্ছে বলতে পারবো না, তোমরাও এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবে। যদি রেসিপিটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থেকে বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে কোথাও বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।